সেটা অনেক ছোট, কম টাকার মধ্যে পাচ্ছেন, আর মার্কেটে খুব চাহিদাও রয়েছে। মান্থলি আপনাদের প্রফিট হবে 20 থেকে 25 হাজার টাকা প্রফিট হয়ে যাবে। সেল করার জন্য আপনাকে কোনো দোকানে প্রোভাইড করতে হবে না, আপনি যেখানে বসবেন সেখানে জমজম এলাকাটা থাকবে, সেখানে আপনারা যদি মেশিনটা নিয়ে বসেন নিজেরাই চলে আসবে, আপনাদেরকে কাউকে ডাকতে হবে না। মেশিনের উপর গ্যারেন্টি থাকবে 1 বছরের জন্য, আর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে 5 বছরের জন্য। এই মেশিনটা আপনারা অন্য কোনো কোম্পানিতে পাবেন না, আমাদের এখানে আপনি এখানে পেয়ে যাবেন। আর এই মেশিনটা এমন একটা জিনিস, ছোট মেশিন, আপনারা কম পুঁজিতে আপনারা রেডি করতে পারবেন। যারা এখন বেকার বসে আছেন তারা এই বিজনেসটা স্টার্টিং করলে আপনাদের ভালো মান।
ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম ঝুমুর বিশ্বাস, আমার কোম্পানির নাম হচ্ছে ROYAL MACHINERY.
আপনাদের কোম্পানিতে মূলত কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে অনেক ধরনের আপনার 15,000 থেকে স্টার্টিং করে আপনার 20 লক্ষ পর্যন্ত মেশিন পেয়ে যাবেন।
মানে বিভিন্ন টাইপের মেশিন আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ,
আর আপনাদের অ্যাড্রেসটা কি আছে এই কোম্পানির?
আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা Madhyamgram Muragacha lokenath mandir এর অপোজিটে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আপনারা শিয়ালদা থেকে আসবেন মনে করছেন, তাহলে শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠে আপনার সোদপুরে নামবেন, সোদপুর থেকে অটোতে করে আমাদের Muragacha lokenath mandir এর অপোজিটে চলে আসতে পারবেন।
ম্যাডাম আপনাদের কাছে তো এত ধরনের ব্যবসা আছে, তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে কি ইউনিক এবং নতুন ধরনের এবং কম টাকার ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন আজকের এই ভিডিওতে?
আমি এমন একটা মেশিনের বিষয়ে কথা বলবো, সেটা মার্কেটে খুব চাহিদা রয়েছে। আর এই জিনিসটা আপনারা ছোটরা বড়রা সবাই আমরা খেতে খুব ভালোবেসে থাকি। তো এই মেশিনটার নাম হচ্ছে snow ice machine, snow ice making machine, যেটাতে আপনার,
আপনার পাশে এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এইটার সাহায্যে কি তৈরি করা যায় তো?
হ্যাঁ এই যে আমার পাশে দেখতেই পাচ্ছেন, এই মেশিনটার সাহায্যে আপনারা snow Ice মেশিন আপনারা রেডি করতে পারবেন।
তাহলে এই মেশিনের দাম কিরকম আছে বা এই ব্যবসাটা করতে গেলে ইনভেস্ট কিরকম লাগতে পারে?
এই মেশিনের দাম রয়েছে আপনার 50,000 টাকা দাম রয়েছে। এবার আপনারা ইনভেস্টমেন্ট করবেন যেটা ভাবছেন, তো সেক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করা কোনো ভাবতে হবে না, কারণ আপনারা এই বিজনেসটা আপনারা চালু করতে পারবেন যে কোনো লিকুইড দিয়ে।
মানে জল দিয়েও আপনারা চালু করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে আপনারা চালু করতে পারবেন, যে কোনো আপনার কোনো রস দিয়ে আপনারা চালু করতে পারবেন, সবকিছু দিয়ে আপনারা চালু করতে পারবেন।
তা এই মেশিনটা তো আমরা একদম নতুন দেখছি, তা এই মেশিনটা কিভাবে কি হয় বা মেশিনটাকে যদি একটু দেখান আমাদের দর্শকদেরকে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার যে কোনো লিকুইড জিনিস, জল থাকলো জল, কোনো রস থাকলে কোনো রস, এটা দিয়ে দেবেন। এটার ভেতর থেকে আপনার মেশিনটা চালু করতে হবে, এটা অপারেট করতে হবে। মানে এটা আপনার পুরোপুরি আপনার সিঙ্গেল ফেসে চলবে, বাড়ির যে লাইন রয়েছে সেই লাইনেই আপনারা চালাতে পারবেন মেশিনটা, ঠিক আছে? আর এটা দিয়ে আপনার অপারেট করতে হয় এটা।
তা এই অপারেটিং সিস্টেমগুলো সব আপনারা দেখিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাকে শিখিয়ে দেবো।
তাহলে এই মেশিনের ক্যাপাসিটি কিরকম আছে পার আওয়ার্সে?
এটা তো এরকম ভাবে বলা তো সম্ভব নয়, কারণ আপনাদের যেরকম সেল হবে সেরকম ভাবে আপনারা রেডি করতে পারবেন।
তাহলে ম্যাডাম এই মেশিনটাকে নিয়ে মানুষ কিভাবে ব্যবসা করবে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
এই মেশিনটা নিয়ে আপনারা যে কোনো দোকান বা কোনো মেলাতে নিয়ে আপনারা মেশিনটা নিয়ে বসতে পারবেন, বা আলাদা আপনারা মেশিনের যে ফ্লেভার গুলো রয়েছে সেগুলো আপনারা আলাদা করে অ্যাড করতে পারবেন, তো সেভাবে আপনারা সেল করতে পারবেন।
মানে কারো যদি একটা সফট ড্রিঙ্কসের দোকান বা কোনো জুসের দোকান থাকে সেখানে এটা বসিয়ে করতে পারবে।
হ্যাঁ, সেখানে আপনারা এই মেশিনটা বসিয়ে আপনারা সেল করতে পারবেন।
ম্যাডাম আপনাদের কোম্পানিতে এত মেশিন থাকতে আপনি এই ব্যবসাটাকে কেন মানুষের সামনে তুলে ধরছেন?
কারণ হচ্ছে এই মেশিনটা আপনারা আমার পাশে দেখতেই পাচ্ছেন, এই মেশিনটা অনেক ছোট, কম টাকার মধ্যে পাচ্ছেন। আর এই মেশিনটাতে আপনারা একটা বাড়ি মানে এক দোকানের এক কোণতে আপনারা বসাতে পারবেন। আর এই মেশিনটায় আপনারা যে কোনো ফ্লেভারের তৈরি করতে পারবেন। আর এটার ছোট মেশিন রয়েছে আর মার্কেটে খুব চাহিদাও রয়েছে।
আর এটা যেহেতু একদম ইউনিক একটা প্রোডাক্ট, তাই সব জায়গাতেও চলবে।
হ্যাঁ
তাহলে এবার আপনাকে রিকোয়েস্ট করবো এই ছোট্ট মেশিনটার সাহায্যে কিভাবে এই স্নো আইসগুলো তৈরি হচ্ছে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
ঠিক আছে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে মেশিনটা। এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে snow Ice মেশিন। এই মেশিনটাতে ফার্স্টে আমি জল দিয়েছি, জল দিয়ে আমি বরফটা আপনারা দেখছেন ইনস্ট্যান্ট আপনার বেরিয়ে যাচ্ছে বরফ হয়ে, ঠিক আছে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন হাতে আমি বরফ নিয়ে আপনি যে কোনো ফ্লেভারের আপনারা chocolate flavour, strawberry flavour, vanilla flavour, যে কোনো আপনারা ফ্লেভার দিয়ে আপনারা এটা বিক্রি করতে পারবেন। এরপর আপনাদেরকে হচ্ছে একটা সুগার ক্যান জুস, মানে যেগুলো আপনার আখের থেকে জুসটা যেটা বেরোচ্ছে তার মাধ্যমে আপনাকে একটা ভিডিও দেখাবো। দেখুন একই প্রসেস রয়েছে, একই আপনার জলের মতন যেরকম আপনার স্নো আইসের মতন আপনার বেরোচ্ছে। আপনারা যে কোনো ফ্লেভারের আপনারা অ্যাড করতে পারেন। এটাতে আপনারা যে কোনো লিকুইড দিয়ে আপনারা snow Ice বার করতে পারবেন, যে কোনো জিনিস, কোনো যেরকম আপনার কোল্ড ড্রিঙ্কসের ওপর রয়েছে, স্প্রাইট রয়েছে, কোকাকোলা রয়েছে, এগুলো দিয়ে আপনারা যে কোনো snow Ice রেডি করতে পারবেন। মেশিনটায় আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আপনারা snow Ice হয়ে আপনার বেরোচ্ছে।
আমরা তো প্রোডাকশন দেখলাম, কিন্তু যখন কেউ এই ব্যবসাটা করতে আসবে সবার আগে সে লাভটা দেখবে। তাহলে এই ব্যবসার লাভ কিরকম থাকবে যদি একটু বলেন।
এই মেশিনটা আপনাদেরকে এমন একটা জায়গায় বসাতে হবে সেখানে আপনার জমজমাট এলাকা থাকবে, কোনো শহর এলাকা থাকবে যেখানে আপনার মানুষজন থাকবে। সেই জায়গায় আপনারা যদি বিজনেসটা স্টার্ট করেন তো এক একটা প্লেট যদি আপনারা 30 টাকা বা 20 টাকা করে সেল করেন প্রত্যেক দিন, তাহলে ধরে রাখুন মান্থলি আপনাদের প্রফিট হবে 20 থেকে 25 হাজার টাকা প্রফিট হয়ে যাবে।
তাহলে সেল কিভাবে করবে যদি একটু বলেন।
এই জিনিসটা সেল করার জন্য আপনাকে কোনো দোকানে প্রোভাইড করতে হবে না। আপনি যেখানে বসবেন সেখানে জমজম এলাকাটা থাকবে, সেখানে আপনারা যদি মানে মেশিনটা নিয়ে বসেন তো সেক্ষেত্রে মানুষজন আপনার কাছ থেকে খেতে আসবে স্যার। তখন আপনি খেয়ে নিতে নিজেরাই চলে আসবে, আপনাদেরকে কাউকে ডাকতে হবে না।
মানে নিজেরাই চলে আসবে। ম্যাডাম, বর্তমানে অনেক কোম্পানিতে এইসব মেশিন হয়তো পাওয়া যেতে পারে, তা আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে, কি ফেসিলিটি পাবে আপনাদের কোম্পানি থেকে?
কারণ আমাদের এখান থেকে ফ্যাসিলিটি আপনি একটা জিনিস অনেক মানে অনেক জিনিস ফ্যাসিলিটি পাবেন, কারণ মেশিনের উপর গ্যারেন্টি থাকবে 1 বছরের জন্য, আর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে 5 বছরের জন্য। মানে আপনি মেশিনটা নিয়ে যাবেন, তারপর আপনি সার্ভিস দিতে পারছেন না বা আপনি চালাতে পারছেন না, তখন আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে। এই মেশিনটা আপনারা অন্য কোনো কোম্পানিতে পাবেন না, আমাদের এখানে আপনি এখানে পেয়ে যাবেন। আর এই মেশিনটা এমন একটা জিনিস, ছোট মেশিন, তো আপনারা কম পুঁজিতে আপনারা রেডি করতে পারবেন। সেই জন্য বলবো আপনারা একবার আমাদের অফিসে ভিজিট করুন, মেশিন এসে দেখে যান।
তাহলে এই ব্যবসা করতে গেলে কোনো লাইসেন্সের দরকার পড়ে কি?
অবশ্যই লাগে, আপনার ট্রেড লাইসেন্স হলে হয়ে যাবে।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
অল অফ ইন্ডিয়া।
মানে অল ওভার ইন্ডিয়াতে আপনারা মেশিন সাপ্লাই দিয়ে থাকেন।
হ্যাঁ,
তাহলে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করে মেশিন কেনার জন্য?
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে আসতে হবে সেটাও আপনাকে গাইড করে দেবো।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন হচ্ছে, যারা ঘরে বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
যারা কোনো কাজ করছেন না, মানে যারা এখন বেকার বসে আছেন, তারা এই বিজনেসটা স্টার্টিং করলে আপনাদের ভালো মান্থলি ভালো প্রফিট হয়ে যাবে।
কারণ যেহেতু এত ছোট মেশিন এবং ছোট টাকায় মানে বিজনেসটা করা যাবে।
হ্যাঁ,
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।